বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে প্রশ্ন করে যে হোমিওপ্যাথিতে ক্যান্সার পেশেন্টের চিকিৎসা আছে কিনা বা থাকলে সেটা কতটুকু ফলপ্রসূ। তো এখানে একটা ক্রিটিক্যাল ব্যাপারে যতটুকু সহজে আমরা প্রশ্নটা করতে পারছি, উত্তরটা এত সহজে সরাসরি দেওয়া একটু মুশকিল। কারণটা হলো, আমরা যদি উত্তরগুলো সহজে দ্রুত দিয়ে দিই, আপনি প্রথমত বুঝবেন না বা বিভ্রান্তিতে পড়বেন। আরেকটা সমস্যা হলো যে আমরা নানা রকম প্রশ্নের সম্মুখীন হব। কেন সম্মুখীন হব? যেখানে ক্যান্সার রোগের চিকিৎসা নাই, মডার্ন চিকিৎসা ব্যবস্থাতে কোনো Treatment নাই, কোনো মেডিসিন নাই, সেখানে কেমোথেরাপি দিয়ে কিছু পেশেন্ট হয়তোবা কয়েক মাস টিকে থাকছে, তো বেশিরভাগ পেশেন্টই মারা যাচ্ছে। তো যেখানে কোনো চিকিৎসা নাই, এমনকি কেমোথেরাপি দিয়ে পেশেন্ট মারা যাচ্ছে, সেখানে হোমিওপ্যাথি দিয়ে আপনি যদি একটা পেশেন্টকে সাময়িক উপশম দিয়ে রাখতে পারেন বা তাকে একটু ভালো রাখতে পারেন, এটাই অনেক। যেখানে চিকিৎসা নাই সেখানে হোমিওপ্যাথি দিয়ে ক্যান্সার ভালো হলো কিনা এই প্রশ্ন করাটাই অমূলক। এখানে দেখতে হবে যে অ্যাকচুয়ালি আমরা রোগীটাকে কতটুকু ভালো রাখতে পারছি বা সে তাতে কতটুকু সুস্থতা দেওয়া সম্ভব হচ্ছে, এটাই হলো এখানে সফলতা। তো আমি আমার গত কয়েক মাসের পেশেন্টদের থেকে আমি এটা ক্যান্সার পেশেন্টের কিছু আপডেট আপনাদেরকে দেখাই। আমার সফটওয়্যারে আমি ক্যান্সার লিখে কনফার্ম করলাম। দেখেন আমার এখানে টোটাল রেজাল্ট 27টা, অর্থাৎ আমার গত কয়েক মাসের মধ্যে আমি এখানে ক্যান্সার পেশেন্ট দেখেছি 27টা। তো এদের বয়স দেখেন, বয়স হলো প্রত্যেকটা পেশেন্টের নাম সব আছে। আমির হোসেন 66 বছর, 52 বছর, 65 বছর, 56 বছর, 58, 62, 30, 52, 70, 18, 78, 60, 19, 65, 50, 62। এখন এখানে একটা এরকম বিভিন্ন বয়সী আমাদের পেশেন্ট আছে। তো চলো আমরা দেখি কি ধরনের পেশেন্ট আমাদের কাছে আসে। এই পেশেন্ট আমির হোসেন, সাউথ হাতিয়া থাকেন, ওনার সার্ভিক্যাল লিম্ফেডেনোপ্যাথি, ইনি সিলেট থেকে আসছেন, অ্যাডেনোকার্সিনোমা। নবী আলম, জায়দা বেগম, এটা স্টোমাক ক্যান্সার নিয়ে আসছিলেন, উনি অপারেশন করছে, কিন্তু অপারেশন পরবর্তী অন্যান্য জটিলতা ছিল, হোমিওপ্যাথিতে এগুলো এখন সমাধান হয়ে গিয়েছে।
তসলিম হোসেন, এটা কিডনি ক্যান্সার, কিডনি স্টোন সাথে ক্যান্সার, এটা কোলন ক্যান্সার, এটা অ্যাবডোমেন ক্যান্সার নিয়ে আসছে। এই পেশেন্ট এদের সবারই কম বেশি এরা এফএনএ বা বায়োপসি এ ধরনের রিপোর্ট করে নিয়ে আসছে, যেখানে সুস্পষ্টভাবে ক্যান্সার উল্লেখ ছিল। মোশাররফ হোসেন, ইনি liver cancer, lung cancer, kidney cancer একযোগে সব। Salma Khandakar, breast cancer, abdomen cancer, breast cancer, mouth cancer. আসলে একজন পেশেন্টের একটু আপডেট দেখাই। ইনি ইউটেরাস ক্যান্সার নিয়ে আসছেন। এই পেশেন্ট গত মাসের 10 তারিখে আসে। এই পেশেন্ট গত জুলাইয়ের 10 তারিখে আসে। তখন তার যে রিপোর্টগুলো ছিল, সিরাম আইজি 390, ইউরিন এসিআর 34, ইউরিন PCR 27। সাদা স্রাবের চিকিৎসা করতে গিয়ে ক্যান্সার ধরা পড়ে, প্রচুর স্রাব যায়, চুন রঙের, দুর্গন্ধ হয়, চুলকায়, পেট ব্যথা, বমি ভাব, বমি হয় 15 দিন ধরে, গত 15 দিন ধরে বমি হচ্ছে, গরমেও হাঁচি হয়, এখন নাক টানতেছে, শরীর অত্যন্ত দুর্বল। পেশেন্টকে 7 দিন ওষুধ খাওয়ার পর 17 তারিখে আসার পর তার আপডেট হলো সাদা স্রাব কমেছে, দুর্গন্ধ নাই, চুলকানি কমেছে, বমি ভাব কমেছে, হাঁচি কমেছে, ঠান্ডা নাই। মাঝে মাঝে জ্বর আসা আগে থেকেই, অরুচি, অরুচি, মল 1-2 দিন পর পর, পিপাসা আছে, প্রস্রাব বেশি। পরবর্তীতে 8/11-তে পেশেন্ট যখন আসলেন, ওনার আপডেট হলো স্রাব বেড়ে গেছে, দুর্গন্ধ কম, হঠাৎ করে বমি।
আজকে 21/8, ওনার আপডেট, স্রাব কমেছে, দুর্গন্ধ কম, চুলকানি নাই, বমি নাই, রুচি বেড়েছে, মল কষা। এভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি হোমিওপ্যাথিতে কিভাবে একজন পেশেন্টকে তার কষ্ট থেকে উপশম দেওয়া যায়, কিভাবে তার যন্ত্রণা থেকে মুক্তি দেওয়া যায়, আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং রোগীরা যে পরিবর্তন পাচ্ছে, ডেভেলপ পাচ্ছে, সেটা দেখা যাচ্ছে এখানে যে পেশেন্টের যে দুর্গন্ধ স্রাব ছিল সেটা কমে আসছে, চুলকানি ছিল কমে আসতেছে, বমি ছিল কমে আসতেছে, খাবারের রুচি ছিল না বেড়ে গেছে। এভাবে প্রতিটা পেশেন্টই ধীরে ধীরে উপশম পাচ্ছে। তো এখন যদি আপনি প্রশ্ন করেন ভাই ক্যান্সার কি ভালো হয়ে যাবে, যেখানে ক্যান্সারের চিকিৎসাই নাই সেখানে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন না। আপনার পেশেন্ট ভালো আছে, সুস্থ আছে, এখানে এটাই অনেক পাওয়া, এখানে এটা নিয়ে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। এমন অনেক পেশেন্ট আছে যারা এখন ভালো আছেন হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে। আমি আরেকটা পেশেন্ট দেখাই। এখানে 333 আইডির এই পেশেন্ট মোশাররফ হোসেন, ওনার লিভার ক্যান্সার, লাংস ক্যান্সার এবং কিডনি ক্যান্সার নিয়ে আসছেন। এই পেশেন্ট প্রস্রাব পায়খানা করতেন বিছানায়, উঠে দাঁড়ানোর শক্তি ছিল না, খুব মারাত্মক অবস্থা ছিল, খাবার দাবার কোনো কিছু করতে পারতেন না। বর্তমানে এই পেশেন্টের আপডেট হলো তিনি এখন আর বিছানায় প্রস্রাব পায়খানা করেন না, আমাদের মতো সুস্থ মানুষের মতোই বাথরুমে গিয়ে আমাদের মতোই টয়লেটে গিয়ে প্রস্রাব পায়খানা করছেন, খাওয়া দাওয়া করছেন। যেখানে পেশেন্ট বিছানায় শুয়েছিলেন, উঠতে পারতেন না, বিছানায় প্রস্রাব পায়খানা করতেন, সেখানে এখন দিব্যি আমাদের মতো সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছেন। এখানে এটাই অনেক। এখানে এই ক্যান্সারটা ভালো হলো কিনা বা এই ক্যান্সারটা ভালো হয়েছে কিনা এ ধরনের প্রশ্ন করাটাই বোকামি, আর এ ধরনের প্রশ্নের উত্তর দেওয়াও বোকামি। এখানে সবটাকে একটাই জিনিস চিন্তা করতে হবে, যেখানে পেশেন্টের Treatment ছিল না, বলা হয়েছে পেশেন্টটা বাঁচবে না, বলা হয়েছে পেশেন্টটা মরে যাবে, সেখানে এই পেশেন্টটা গত 2024-এর 12 ডিসেম্বরের 9 তারিখ আমার কাছে আসছে। আজ 9 মাস ধরে এই পেশেন্ট এখনো দিব্যি সুস্থ জীবনযাপন করছে। এটাই আমাদের জন্য পাওনা। এখানে আমাদের হোমিওপ্যাথির সফলতা। যেখানে এলোপ্যাথি চিকিৎসা নাই বলছে সে মারা যাবে, সেখানে এখনো রোগী গত 9 মাস ধরে সুস্থ জীবনযাপন করছে। এটাই হোমিওপ্যাথির সার্থকতা, এটাই হোমিওপ্যাথির সফলতা। ধন্যবাদ সবাইকে। সামনে আরো অনেক কিছু দেখাবো, সে পর্যন্ত সাথে থাকবেন। আর আমার এই ইউটিউব ভিডিও চ্যানেলটি একটু এবং আমার ফেসবুক পেজ ফলো করুন। বিভ্রান্তি এড়াতে আমাকে প্রশ্ন করুন, আমি সকল প্রশ্ন উত্তরগুলো আপনাদেরকে এভাবে ভিডিওতে ওপেন দিয়ে দিব। আমার কাছে কোনো প্রকার লুকোচুরি নাই, ওপেন। যা প্রশ্ন করবেন আমি লাইভে এসে অথবা ওপেন ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।